জামা।
30 সেকেন্ড হয়ে গেছে।
90 সেকেন্ড।
বহেরা, বাহ, পড়ছি জীবনে, কিন্তু দেখার সৌভাগ্য হবে এটাই অনেক বড় কিছু। চিকরিশা।
দেখি। ঠিক আছে।
চিকরিশা।
বাহ, ওটা কি আম গাছ?
আম গাছ। এটা কি?
এটা তো সাইনবোর্ডই নেই।
আহা, গাছটার ডেকোরেশন ভালো ছিল।
ভালো ছিল।
সবে দাম মানে সম্ভবত ভাই।
এই শিশু গাছটা দেখি, এত বাচ্চা একটা গাছ।
এই যে এটা কি, যে গাছের নাম জানি না, সেলারি সাইনবোর্ড নাই।
কিন্তু
শিশু গাছ।
বৃদ্ধ গাছে আমি কিন্তু পালাম, তাই না?
হ্যাঁ, ওইটা মহুয়া, ওই গাছ দেখছেন?
বৃদ্ধ গাছটা এত মহুয়া। হ্যাঁ,
এটা দেখেন।
শিশুর পাশেই আছে মহুয়া। কাটো, ভিডিও কম বন্ধ করো।
হলদু পাখি, হলদু,
হ্যাঁ, হলুদ হলুদ হলদু।
হলদু।
আচ্ছা নাও, কাটো।